This is not a torchlight, it's called. So এটা হচ্ছে Apexel 20-40x zoom lens and আজকে এই লেন্সের মাধ্যমে মেঘ, সূর্য এবং চাঁদের ভিডিও করার ট্রাই করব। অ্যান্ড লেন্সটা এখন মোবাইলে সেট আপ করা আছে। রাইট now মেঘের ভিডিও করার ট্রাই করব। আর সামনে দেখতে পাচ্ছেন যে মেঘ, সো এই মেঘের সিনারিটা lens দিয়ে ক্যাপচার করার ট্রাই করব। সো ফার্স্ট এখানে টাইম ল্যাপস সিলেক্ট করে নেব, দেন সামান্য একটু জুম করে নেব, তারপর এখানে এক্সপোজারটা লক করে ব্রাইটনেসটা একটু কমিয়ে দিব। সো এখন ট্রাই করবো সূর্যের ভিডিও। আর লেন্সটা এখন সেট আপ করা আছে OnePlus 9R। And ঠিক আগের মতোই এখানে এক্সপোজারটা লক করে ব্রাইটনেসটা হালকা করে কমিয়ে দেবো, তাহলে সূর্যটা দেখতে একটু ভয়ঙ্কর মনে হবে। অ্যান্ড ফাইনালি ট্রাই করবো চাঁদের ভিডিও এবং পিকচার। আর লেন্সটা এখন সেট আপ করা আছে Redmi Note 9 Pro-তে। Redmi Note 9 Pro-তে পিকচারের ক্ষেত্রে হাইয়েস্ট 10x zoom করা যায় এবং ভিডিওর ক্ষেত্রে হাইয়েস্ট 6x zoom করা যায়। সো এখন কয়েকটা পিকচার তুলে নেব এই লেন্সের মাধ্যমে। সো দেখা যাক পিকচারগুলো কেমন হয়।